বৃষ্টির কারণে খুশির হাওয়া চা বাগানে। বৃষ্টির কারণে খুশির হাওয়া চা বাগানগুলোতে। বৃষ্টির কারণে চা পাতাগুলো আবার পেয়েছে জীবন, দাবি করেছেন মালিক থেকে শ্রমিকেরাও। টানা ঝিরঝিরে বৃষ্টির ফলে উত্তরের চা বলয় খুশির হাওয়া। বহুদিন বৃষ্টি না হওয়ায় শুকিয়ে যাচ্ছিল চা গাছ। বৃষ্টির জল পড়ার ফলে মিটবে সেচের সমস্যা। চা গাছে দেখা দেবে নতুন পাতা, ফার্স্ট ফ্লাশ চা উঠবে, যার চাহিদা রয়েছে বাজারে। বৃষ্টির ফলে খুশি বাগানের ম্যানেজার থেকে শ্রমিকেরা। ডেঙ্গুয়াঝাড় চা বাগানের তরফে সুবীর গাঙ্গুলি বললেন, এই বছরের প্রথম বৃষ্টি যা চায়ের জন্য খুবই লাভদায়ক। গুডরিক গ্রুপ অফ কোম্পানির জেনারেল ম্যানেজার জীবন চন্দ্র পান্ডে ও শ্রমিকেরা জানালেন, তারা খুবই খুশি বৃষ্টির জন্য। এতদিন বৃষ্টি না হওয়ার ফলে ধুলোয় কাজ করতে অসুবিধা হতো, এখন সমস্যা নেই। শ্রমিকেরা খুশিতে মিষ্টি মুখ করছেন।
এখন বৃষ্টি পড়ার পর পাতা ভালো হবে, আমরা কাজ করতে পারবো সবাই। আর অনেকদিন ছয় মাস এরকম বন্ধ ছিল, আর ধুলোবালি ছিল, বৃষ্টি ছিল না, আমাদের পাতা তুলতে কষ্ট হয়েছিল। কেন নাকে মুখে ধুলাবালি পড়তো, হ্যাঁ, বৃষ্টি না হওয়ার জন্য।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।